আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা সেনজেন ভিসার জন্য অ্যাপ্লাই করতে চান, অবশ্যই ট্যুরিস্ট ভিসার জন্য যারা অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন, তারা cover letter কিভাবে লিখবেন এটা অনেকেই হয়তো প্রপার ওয়েটা বুঝেন না বা জানতে চান, অথবা অনেকে হচ্ছে কভার লেটারের মধ্যে কি কি ইনফরমেশন থাকা উচিত সেটা সম্পর্কে একটু কনফিউজড থাকেন। সো সেটা সম্পর্কে একটু ধারণা দিব আপনাদের। সো ফার্স্ট অফ অল বলে দিচ্ছি যে যারা আমাদের সাথে ডিরেক্টলি যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে। অফিস লোকেশন ডিসক্রিপশনে দেওয়া আছে অ্যান্ড ডিরেক্টলি আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। অবশ্যই অফিস টাইমের মধ্যে কল করার ট্রাই করবেন অ্যান্ড এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, কোনো কোয়ারিসের জন্য আপনারা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। সো কভার লেটারটা হচ্ছে বেসিক্যালি আপনার প্রোফাইলটাকে বা আপনার সম্পর্কে, আপনার ভিসা অ্যাপ্লিকেশনের সম্পর্কে একটা সামারি প্রেজেন্ট করা, সেটা হচ্ছে cover letter. cover letter এমনও হওয়া যাবে না যে আপনি সব কিছু নিয়ে এত এক্সেসিভ লিখে ফেলেছেন যে এক একটা সেকশন নিয়ে এক একটা প্যারাগ্রাফ বা এসে হয়ে গিয়েছে, এরকমও হওয়া যাবে না। আবার এতটাই শর্ট হওয়া যাবে না যে যেটা দেখলে আপনার সম্পর্কে কোনো ধারণাই পাওয়া যায় না। সো কভার লেটারটা একটা স্ট্যান্ডার্ড ওয়ে ফলো করতে হবে, যেটার মধ্যে আপনার অ্যাপ্লিকেশনে কি কি ইনফরমেশন আপনি দিয়েছেন অ্যান্ড আপনার হচ্ছে পার্সোনাল ইনফরমেশন হোক, প্রফেশনাল ইনফরমেশন হোক, ফাইন্যান্সিয়াল ইনফরমেশন হোক, এই জিনিসগুলো যেন cover letter দেখলে একটু সহজভাবে বোঝা যায়। কারণ ভিসা কনসুলেট অনেক সময় যেটা করতে পারে, পসিবিলিটি যেটার আছে যে আপনার কভার লেটারটা ফার্স্টে চেক করলো অ্যান্ড then হচ্ছে গিয়ে এটার সাথে ম্যাচ করে আপনার ডকুমেন্টেশনগুলো পরবর্তীতে ভেরিফাই হলো। সো that's why আপনার কভার লেটারের মধ্যে আপনার বেসিক ইনফরমেশনগুলো মেনশনড থাকবে। সো এখন আমি এটাই আপনাদেরকে একটু হচ্ছে শর্টলি বলছি যে কি কি ইনফরমেশন ওখানে থাকতে পারে। ফার্স্ট অফ অল ডেফিনেটলি আপনার হচ্ছে travel document, main travel document হচ্ছে আপনার পাসপোর্ট। সো আপনার পাসপোর্টের ইনফরমেশন থাকতে হবে, আপনার পাসপোর্ট নাম্বার থেকে শুরু করে আপনার পাসপোর্টে যে যেভাবে আপনার নাম আছে, আপনার অ্যাড্রেস আছে, এভরিথিং ওখানে থাকবে। দেন হচ্ছে আপনার ফাইন্যান্সিয়াল ইনফরমেশন থাকতে হবে যে আপনার ফাইন্যান্সিয়ালি আপনি কি কি প্রোভাইড করছেন, আপনার ব্যাংক অ্যাকাউন্টের ডিটেল, ব্যাংক অ্যাকাউন্টে হচ্ছে কি কি অ্যাকাউন্ট আছে, account type, account number, plus অ্যাকাউন্টের যে ভ্যালুটা আছে, ভ্যালু বলতে ওখানে যে ব্যালেন্সটা আছে সেই ব্যালেন্সটা আপনারা হচ্ছে সেনজেনের জন্য যেহেতু অ্যাপ্লাই করবেন ইউরোতে কনভার্ট করে দিতে পারেন, এটা আরেকটু বেটার হয়। দেন হচ্ছে আপনার প্রফেশনাল ইনফরমেশন, আপনার প্রফেশন কি, সেটা জব হতে পারে, বিজনেস হতে পারে, যে কোনো কিছুই হতে পারে, সেই সম্পর্কে কিছু ইনফরমেশন দিবেন। আপনি কোথায় জব করছেন, কত বছর ধরে জব করছেন, সেখানে আপনার স্যালারি কত, পজিশন কি, অথবা আপনি কিসের বিজনেস করেন, বিজনেস কত বছর ধরে করছেন, সেখানে আপনার আর্নিং কীরকম, বিজনেস আপনার কোন ক্যাটাগরিতে চলছে, এই জিনিসগুলো মেনশন করা যেতে পারে। দেন হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট যেটা, আপনার purpose of visit and the causes of your return, যে আপনি কি কারণে সেনজেনের কোনো একটা কান্ট্রি আপনি চুজ করেছেন ভিজিট করার জন্য, সেই রিজনগুলোকে খুবই প্রপার ওয়েতে প্রেজেন্ট করতে হবে যে আপনি এই কারণগুলোর জন্যই আপনি এই কান্ট্রিটা ভিজিট করতে চাচ্ছেন অথবা এখানে যেতে চাচ্ছেন, সেটা এক নাম্বার। সেকেন্ড হচ্ছে বাংলাদেশে আপনি কেন ব্যাক করবেন, কারণ যেহেতু বাংলাদেশ আর একটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির মধ্যে ইকোনমিক্যাল কন্ডিশনের অনেক ডিফারেন্সেস রয়েছে, সো এটা প্রুভ করা খুবই জরুরি যে আপনি একটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে গিয়েও কেন হচ্ছে একটা ডেভেলপিং কান্ট্রিতে ব্যাক করবেন। সো এজন্য হচ্ছে আপনার কজেস অফ রিটার্নগুলো দিতে হবে যে আপনি আপনার হোম কান্ট্রিতে ফাইন্যান্সিয়ালি যথেষ্ট ওয়েল এস্টাবলিশড আছেন, আপনার প্রফেশন নিয়ে আপনি অনেক বেশি স্যাটিসফাইড, আপনার হোম কান্ট্রিতে ফ্যামিলি মেম্বারদের সাথে আপনার কানেক্টিভিটি যথেষ্ট স্ট্রং, দেন হচ্ছে আপনার প্রপার্টি থাকতে পারে যে ইমুভেবল যে প্রপার্টিগুলো সেগুলো আপনার যদি অনেক বেশি হয় ডেফিনেটলি সেগুলো আপনার একটা হচ্ছে কান্ট্রি টাইস হতে পারে। সো এই জিনিসগুলো আপনার প্রপারলি মেনশন করা যেতে পারে যে আপনি কেন বাংলাদেশে আবার ব্যাক করতে চাচ্ছেন। দেন আপনার ট্রাভেল সম্পর্কে কিছু বলতে পারেন, আপনার যদি প্রিভিয়াস কোথাও ট্রাভেল করা থাকে সেটার ইনফরমেশন আপনি দিতে পারেন যে আপনি কোন কোন কান্ট্রি প্রিভিয়াসলি ট্রাভেল করেছেন, যদি কোথাও ট্রাভেল না করেন তাহলে এখানেই কেন ফার্স্ট ট্রাভেল করার জন্য এই কান্ট্রিটা সিলেক্ট করেছেন সেটা সম্পর্কে এক্সপ্লেইন করতে পারেন। অ্যান্ড ফাইনালি যেটা করবেন সেটা হচ্ছে আপনার ডকুমেন্টেশনের মধ্যে কি কি হচ্ছে গিয়ে আপনি ইনক্লুড করেছেন এগুলোর একটা লিস্ট আপনি অ্যাড করে দিতে পারেন যে আপনি আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট করার সময় এই এই ডকুমেন্টসগুলো প্রোভাইড করেছেন সেটার একটা লিস্ট অ্যাড থাকতে পারে। অ্যান্ড then হচ্ছে আপনার কন্ট্যাক্ট ইনফরমেশন দিবেন যে যদি ভিসা হচ্ছে আপনার প্রসেসিংয়ের ডিউরিং ভিসা প্রসেসিং যদি কেউ আপনার সাথে ডিরেক্টলি কন্ট্যাক্ট করতে চায় তাহলে কোন নাম্বারে বা মেইলে কন্ট্যাক্ট করার পসিবিলিটি আছে সেগুলো দিয়ে দিতে পারেন। সো বেসিক্যালি এই ইনফরমেশনগুলোই দিতে হবে। এগুলো দিয়ে যদি আপনি প্রপারলি আপনার প্রোফাইলটাকে প্রেজেন্ট করতে পারেন তাহলেই আপনার কভার লেটারটা স্ট্যান্ডার্ড একটা cover letter হিসেবে অ্যাকসেপ্টেড হবে। সো হোপফুলি আপনারা বুঝতে পেরেছেন। এছাড়াও যদি আমাদের কোনো হেল্পের প্রয়োজন হয় ডেফিনেটলি আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।